এই দিদির বিয়ের রাতের ভ্লগ নিয়ে চলে এসেছি। জামাইবাবু এখানে এসে গেছে। আর চিনতে পারছো কি রিমাদিকে? হ্যাঁ, রিমাদি অ্যাকচুয়ালি আমার দিদির মেকআপ করেছিল আর অসাধারণ করেছিল মেকআপটা। রিমাদিকে নিয়ে তো কোনো কথাই হবে না, ওর কাজ আমার খুবই ভালো লাগে। অ্যান্ড দেখো সব কাজিনরাই রেডি হয়ে চলে এসছে। অ্যান্ড তোমরা কমেন্ট করে জানাও তো যে আমার দিদিকে কেমন লাগছে। বাই the way, ও কিন্তু সিঁদুরের টিপ পরেছিল, একদম ইউনিক, তাই না? আর আমাদের ব্রাইড কিন্তু অলওয়েজ চিল। দেখো এখানে শুভদৃষ্টিও হয়ে গেল, তারপরে একে একে মালা বদন। আর এখানে এই মুহূর্তগুলো না আমার হেভি লাগছিল জানো তো, খুব ভালোভাবে আমরা বিয়েটাকে এনজয় করেছি। তোমরাও কালকের ভিডিওটাতে আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। ফাইনালি সিঁদুর দানও হয়ে গেল। অ্যান্ড তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও ব্রাইড অ্যান্ড গ্রুমকে কেমন লাগছে। আমার তো সিঁদুর দানের পরে বুবলাইদির লুকটা আরো বেশি সুন্দর লাগছে। অ্যান্ড দেখো সবাই রাত্রেবেলা টায়ার্ড হয়ে বসে রয়েছে। বাই the way, বউ ভাতের ভ্লগ কিন্তু একদিন লেটে আসবে। অ্যান্ড দেখো আমার ফাইনাল লুক, আমি পুরো মেকআপটা নিজে করেছিলাম। আর জানো তো এই লুকটা না আমার প্রচন্ড পরিমাণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো জানিও। এখন আসি, টাটা।